যারা আমাদের এখানে ভর্তি হয়ে মারা গেছে তাদের তো রেকর্ড আমাদের কাছে আছেই, যারা ভর্তি হয়ে মারা গেছে তাদের কিন্তু ফুল রেকর্ড আমাদের কাছে আছে এবং তাদেরকে একটা সার্টিফিকেটও আমরা কিন্তু দিতে পারছি। কিন্তু ব্রড ডেড মানে যার মৃত্যুর কারণটা আসলে আমরা স্পেসিফিক্যালি বলতে পারি না, তাকে তো আমরা কোনো সার্টিফিকেট দিতে পারছি না। কিন্তু আমাদের যদি রেজিস্টারে এন্ট্রি থেকে থাকে যে ওই ইন্ডিভিজুয়াল যার আনুমানিক বয়স এত বা পার্টিকুলার যতটুকু লেখা আছে তার বেসিসে যদি আমাদেরকে সরকার বলে যে এর বেসিসে আপনি একটা সার্টিফিকেট দিয়ে দেন, তাহলে আমরা সেটা দিতে পারবো। কিন্তু যার এতে একেবারেই ধরেন পোস্টমর্টেম করে নাই, কোনো রেজিস্টার এন্ট্রিও নাই, তার তো আমাদের এখন সরকার যেভাবে নির্দেশনা দেবে সেভাবে করতে হবে। আমার টোটাল রুগী হচ্ছে দুই হাজার ছয়শো, তারপরে হাসপাতালে মৃত এইটটি ফোর আর আগত মৃত এইটটি এইট, তাই না? এইটটি এইট, তাহলে টোটাল ওয়ান সেভেন্টি টু হয়, ওয়ান সেভেন্টি টু সোফার। এখনও কিন্তু কয়েকজন আপনারা জানেন যে আইসিইউতে আছে, খারাপ আছে কিছু রুগী।